অ অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূব আকাশে। এ, এতে একতারা, বাউল বাজায় একতারা। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।